সব ইউনূস বাহিনী, সমন্বয়ক, ছাত্র, ওই কিশোর গ্যাং, তাদের হাতে অস্ত্র তুলে দেওয়া। আয়না ঘর, এক আয়না ঘর দেখালো সবাইকে, গ্রিলে নতুন রং, রঙের গন্ধ, এক চেয়ার বানিয়েছে, সেটাও আবার চেয়ার ঠিক না, সেটা একজন পরীক্ষা করে দেখছে। এইভাবে মানুষকে ধোকা দেওয়া। এবং আমাদের চাই না, আমাদের যারা এই আন্তর্জাতিক যে সমস্ত খ্যাতি সম্পন্ন মিডিয়াগুলি আছে, তারা যাচাই বাছাই না করে, না দেখে, বা জাতিসংঘের মানবাধিকার কমিশন থেকে যাদের পাঠিয়েছিল তারাও কোনো কিছু যাচাই না করে রিপোর্ট দিয়ে দিল। আজকে আপনারা দেখেন বাংলাদেশের অবস্থা পুরো।
লামানি দেওয়া আছে, ওপেনিং দিয়ে দিতে এখন লেখা নিবেন ব্যবহার করে যেখানে পারে সেটা গুলি করতে।
যাত্রাবাড়ির এই এলাকাটিতে পুলিশ নির্বিচারে গুলি চালায়। এ ঘটনায় কমপক্ষে বাহান্ন জন প্রাণ হারান, আহত হন আরও অসংখ্য মানুষ।
মানে তারা তো মনে করেন ধরে ধরে ফায়ার করতেছে, দুইটা তিনটা বাড়ি দেয়, বলে কি যাও, যাই দৌড় দিলেই গুলি করে। মানে কিভাবে যে ভাই গুলি করছে।
ইউনূসকে ধন্যবাদ। এবং আমাদের যিনি স্বাস্থ্য কি বলা হচ্ছে, সরি স্বাস্থ্য উপদেষ্টা না, আমাদের বাংলাদেশের যে কি বলা হয়, আচ্ছা আমরা বাংলাদেশের রাষ্ট্রদূত যিনি ছিলেন ওনার নাম হচ্ছে আমানুল হক, নামটা।
বিএনপি কেমন শক্তিশালী সরকার তৈরি করবি এটার একটা স্যাম্পল দেখি। হ্যাঁ
প্লিজ প্লিজ সবাই চুপ করে থাকেন। এই চুপ, এই চুপ, চুপ প্লিজ।
দেখেছেন, নিজের মিটিং এর কর্মীরা কথা শুনে না, বক্তৃতাই দিতে পারে না, আর শক্তিশালী সরকার বানাবি। আওয়ামী লীগের নর্মাল কর্মী সমর্থক যতটা উগ্র, আওয়ামী লীগ সুশীলরা তার চেয়ে শতগুণে উগ্র। মতি মাহফুজ, জাফর ইকবাল, শাহরিয়ার কবির, সুলতানা কামাল, মুনতাসির মামুন, অমি পিয়াল, নিঝুম মজুমদার, মুন্নি শাহ, সন্তোষ শর্মা, যত নাম আছে সব কয়টা ভয়ঙ্কর লেভেলের উগ্র চেতনাজীবী। আর এই সমস্ত আওয়ামী সুশীলেরা না থাকলে আওয়ামী লীগ কখনোই এত উগ্রতার দিকে যাইত না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের কাছে রিয়াদ ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যেই বুঝতে পেরেছেন আজকে কি বিষয় নিয়ে কথা বলবো। দেশে যে বর্তমানে রাজনৈতিক চলমান অস্থিরতা চলতেছে, আওয়ামী লীগ, বিএনপি, এনসিপি সহ দেশের বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে যে একটা অস্থিরতা চলতেছে নির্বাচনকে কেন্দ্র করে, এবং আওয়ামী লীগ নিয়ে বিভিন্ন সময় আলোচনা সমালোচনা যেন লেগে থাকে, কিছু ঘটলে আওয়ামী লীগের নাম দিয়ে দেওয়া হচ্ছে, সেটা আওয়ামী লীগের দূষর, বিভিন্নভাবে যখন রাজনৈতিক অস্থিরতা চলতেছে তারই ধারাবাহিকতায় আজকের ভিডিওটা আমরা আমরা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। ইতিমধ্যে আপনারা সবাই ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখেছেন, যে অংশ বিশেষগুলো দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের ভিডিওটা আমরা খুবই সুন্দরভাবে সাজিয়েছি দেশে যে বর্তমান চলমান পরিস্থিতি চলতেছে তারই ধারাবাহিকতায়। আজকের ভিডিওটা অনেক অনেক গুরুত্বপূর্ণ, তাই সবাইকে আমি অনুরোধ করবো এক মুহূর্ত না টেনে সবাই ভিডিওটি ধৈর্য সহকারে দেখে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, আর বেশি কথা না বাড়িয়ে আমরা ভিডিওর বাকি অংশগুলো একটু ধারাবাহিকভাবে একটু দেখে আসবো। তার আগে আমি ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা Faruki Online ইউটিউব চ্যানেলটিতে এখনও নতুন আছেন প্লিজ দয়া করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আর বেশি কথা না বাড়িয়ে ধারাবাহিকভাবে ভিডিওর বাকি অংশগুলো আমরা একটু দেখে আসবো।
সব ইউনূস বাহিনী, সমন্বয়ক, ছাত্র, ওই কিশোর গ্যাং, তাদের হাতে অস্ত্র তুলে দেওয়া। আয়না ঘর, এক আয়না ঘর দেখালো সবাইকে, গ্রিলে নতুন রং, রঙের গন্ধ, এক চেয়ার বানিয়েছে, সেটাও আবার চেয়ার ঠিক না, সেটা একজন পরীক্ষা করে দেখছে। এইভাবে মানুষকে ধোকা দেওয়া।
এবং আমাদের জানি না, আমাদের যারা এই আন্তর্জাতিক যে সমস্ত খ্যাতি সম্পন্ন মিডিয়াগুলি আছে তারা যাচাই বাছাই না করে, না দেখে, বা জাতিসংঘের মানবাধিকার কমিশন থেকে যাদের পাঠিয়েছিল তারাও কোনো কিছু যাচাই না করে রিপোর্ট দিয়ে দিল। আজকে আপনারা দেখেন বাংলাদেশের অবস্থা, পুরো জঙ্গি শাসন, প্রতিনিয়ত নারী ধর্ষণ, নির্যাতন, ছিনতাই, ডাকাতি, বাড়িতে ঢুকে যেয়ে সেখানে লুটপাট, অগ্নিসংযোগ করা, কোনো মানুষের কোনো মান সম্মান বলে কিছু নেই। প্রধান বিচারপতির কার্যালয়ে আক্রমণ করা, তার বাড়িতে আক্রমণ, বিচারপতিদের পদত্যাগে বাধ্য করানো, নির্বাচন কমিশন, পাবলিক সার্ভিস কমিশন, মানবাধিকার কমিশন, সব জায়গায় কিন্তু ওই লাঠি সোটা অস্ত্র। তারা কারা? সব ইউনূস বাহিনী, সমন্বয়ক, ছাত্র। এর মধ্যে কতটুকু ছাত্র আর কতটুকু অছাত্রকে ছাত্র সাজিয়ে দিচ্ছে সেটাও একটা প্রশ্ন। ওই কিশোর গ্যাং, তাদের হাতে অস্ত্র তুলে দেওয়া। এবং আজকে জেলা উপজেলা সব জায়গায় একই অবস্থা, যে কোনো মানুষের বাড়িতে ঢুকেই তারা হামলা করতে পারে। ঘরের দরজা ভেঙে সেই ঘরের মধ্যে ঢুকে একটা নারীকে গ্যাং রেপ করা, তার কাপড় চোপড় খুলে ফেলা, সেগুলো আবার ভিডিও করে ছেড়ে দেওয়া। এক এক বাড়ির মধ্যে ঢুকে পরিবারের দুই ভাই, ভ্রাতৃবধূ, তাদেরকে আক্রমণ, তিনজন মারা যায়, একজন এখনো মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। এবং এটা একবার একটা না, এটা কিন্তু প্রতিনিয়ত এই ধরনের ঘটনা ঘটে যাচ্ছে। কিন্তু পত্র পত্রিকায় কোনো সংবাদ দেওয়া যাবে না, সব নিয়ন্ত্রণ, সব ইউনূসের নিয়ন্ত্রণে রয়ে গেছে। সাংবাদিকদের হত্যা করা হয়েছে আটজনকে, আটত্রিশ জন জেলে, সকলের বিরুদ্ধে মিথ্যা মামলা, তেরোটা প্রাইভেট টেলিভিশন পুড়িয়ে দেওয়া হয়েছে, বিটিভি সহ। আর তাছাড়া পুলিশকে হত্যা করে করে ঝুলিয়ে রাখা, আইনজীবীদের পিটিয়ে হত্যা করা, তাদেরকে কোপানো, তাদেরকে জেলে দেওয়া, তাদের বিরুদ্ধে মামলা দেওয়া। আমাদের মানে আওয়ামী লীগের কোনো নেতাকর্মীর পক্ষে কোনো আইনজীবী দাঁড়াতে পারবে না। সঙ্গে সঙ্গে তারা সেই কি বলে মব জাস্টিস, সবকিছু নাকি মব জাস্টিস। এখানে মব জাস্টিস না, এখানে হচ্ছে মব সন্ত্রাসী। এরা নিজেরাই সন্ত্রাস, নিজেরাই অপকর্ম করে, মবের নামটা শুধু জড়ায়, মানুষকে অপমান করে। সাধারণ মানুষ নিশ্চয়ই এদের সাথে থাকে না, কিন্তু তারা সেই সাধারণ মানুষের কে উপর দায়টা চাপানোর জন্য কি মব জাস্টিস, আসলে এটা তো মব সন্ত্রাস, মব ক্রিমিনাল। এবং তারা কারা সব একেবারে পরিচিত। শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে আজকে প্রায় পাঁচ লক্ষ ছাত্রছাত্রী পরীক্ষা দিতে পারছে না। প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠান দখল। ঢাকা বিশ্ববিদ্যালয় যান, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম কলেজ, ওগুলি সব তাদের অবৈধ অস্ত্রের গুদামঘর হয়ে গেছে। মাজা কয়েকটা মাদ্রাসারও সেই একই অবস্থা। এবং সবই ইউনূস বাহিনী। টাকা, তার টাকার কোনো অভাব নাই। তার বিরুদ্ধে আপনারা জানেন যে লেবারদের অর্থ আত্মসাৎ করার জন্য লেবারদের করা লেবার কোর্টে মামলায় সাজাপ্রাপ্ত আসামি হচ্ছে ডক্টর ইউনূস। তার বিরুদ্ধে ট্যাক্স ফাঁকি দেওয়ার মামলা, প্রায় পাঁচটা মামলা দুর্নীতি দমন কমিশন তার বিরুদ্ধে দায়ের করেছিল। ক্ষমতা দখল করার উদ্দেশ্যটা হলো এই মামলাগুলি সব এক এক করে প্রত্যাহার করে নিয়েছে। পাশাপাশি জনগণকে দিয়েছে লাশ, হত্যা, জেল, জুলুম, মামলা, হামলা, এই কষ্ট। আর নিজেকে নিয়েছে ম্যান পাওয়ারের ব্যবসা, ডিজিটাল ওয়ালেটের ব্যবসা, ছেলেকে আবার ইউনিভার্সিটি করবে সেই ব্যবসা, স্বাস্থ্যকেন্দ্র করবে সেই ব্যবসা। ওই পূর্বাচলে চার হাজার আশি কাঠা জমি দিয়ে সে রিসোর্ট তৈরি করছে নৈসর্গ নামে। উত্তরায় সাড়ে পাঁচ পাঁচ একরের উপর তার জমি, নয় কোটি টাকা দিয়ে কিনেছে ফ্ল্যাট। প্যারিসে তার বিশাল ব্যয়বহুল ফ্ল্যাট এবং সেখানে দুই ব্যাংকে তার শেয়ার। আমেরিকায় তার বিশাল সম্পত্তি, ল্যাটিন আমেরিকায় সম্পত্তি, কোথায় না সম্পত্তি, কোথায় থেকে পেলো এত টাকা? যে ব্যক্তি ন ছয় হাজার টাকা বেতনে গ্রামীণ ব্যাংকে এমডির চাকরি হিসেবে ঢুকে বিশ্বব্যাপী প্রচার করলো গ্রামীণ ব্যাংকটাকে তার নিজের করা। গ্রামীণ ব্যাংকে আমি প্রধানমন্ত্রী থাকতে চারশো কোটি টাকা দিয়েছিলাম এবং ইউনূসকে, ডক্টর ইউনূসকে দিয়েছিলাম গ্রামীণ ফোনের ব্যবসা। এই টাকা জনগণের কোনো কল্যাণে লাগে নাই, জনগণের জন্য ব্যয় করে নাই, সব টাকাই সে পাচার করেছে আর বিদেশেই বিনিয়োগ করেছে, দেশে সে এক পয়সা বিনিয়োগ করেনি। ঝড় বৃষ্টি, ঘূর্ণিঝড়, তা বন্যা, খরা, যখনই কোনো কষ্ট হয়েছে মানুষের, কোনোদিন মানুষ, সাধারণ মানুষকে একটি টাকা দিয়ে সাহায্য করেনি বা তাদের পাশে দাঁড়ায়নি। হ্যাঁ, এই সমস্ত সমস্যা আমরা সমাধান করেছি। তিনি কি করেছেন? তার তো ভালো লবিস্ট ফার্ম আছে বা কাউকে দিয়ে একখানা আর্টিকেল লিখে সে এমনভাবে দেখিয়েছে যে সব সমস্যা নাকি সে সমাধানই করেছে। সে কোনোদিন জীবনে বলতে পারবে না কোনো প্রাকৃতিক দুর্যোগ পূর্ণ কোনো এলাকা সে ভিজিট করেছে, কোনো মানুষকে দেখেছে, মানুষের কাছে গেছে বা মানুষকে কোনো সাহায্য করেছে। বরং গরিব মানুষকে ওই ক্ষুদ্র ঋণ দিয়ে মোটা অঙ্কের সুদ করে সে টাকাগুলি লুট করে খেয়েছে। আর এখন ক্ষমতা আসা তার লাভের লাভ এটাই যে সে ব্যবসা আরও নিতে পেরেছে। তো এই বয়সে এসেও এত টাকা লোভ, এত ব্যবসা নিতে হবে, তো দেশকে কি দিল? আর আইসিটিতে মামলা দেয়। এই আইসিটি তো যুদ্ধাপরাধীর বিচারের জন্য করা। ইউনূসের কি অধিকার আছে? সে তো নির্বাচিত জনপ্রতিনিধি না, সে ক্ষমতা দখলকারী, অবৈধভাবে ক্ষমতা দখলকারী। তো অবৈধভাবে যে ক্ষমতা দখল করেছে, উপদেষ্টা মণ্ডলী করেছে, সবই বিদেশি নাগরিক। আমি জানি না এখন ডক্টর ইউনূস নিজে কয়টা দেশের নাগরিক, কিন্তু বাংলাদেশে তার পাসপোর্ট ছিল কিনা সেটাও সন্দেহ। যাও, সে এখানে তাদেরকে নিয়ে আজকে রাষ্ট্র চালায়, সংস্কার করে। তাকে সংস্কার করার অধিকার কে দিয়েছে? তার কি অধিকার আছে? সে কি জনগণের ম্যান্ডেট নিয়ে ক্ষমতা এসেছে? জনগণের অনুমোদন আছে তার? সে কি ইলেকশন করে জিততে পারবে? জনগণের ম্যান্ডেট নিতে পারবে? সেটা তো পারবে না। তাহলে সে সংস্কার করবে। কি সংস্কার? সব কিছু নাকি সংবিধান বাতিল করবে, সব বাতিল করে দিয়ে সে সব দখল করে নেবে। তাহলে উড়ে এসে ক্ষমতা জুড়ে বসা অস্ত্রধারী বিদেশি অর্থে, যেমন ইতিমধ্যে আমাদের করিডোর বিক্রি করে দেওয়া, সেন্ট মার্টিন দ্বীপ এখন আর কেউ যেতে পারে না, তার যে কি অবস্থা কেউ বলতে পারে না। কক্সবাজার থেকে শুরু করে পার্বত্য চট্টগ্রাম একই অবস্থা, সব দেশ বিক্রি করা এবং তার ক্ষমতায় টিকে থাকা। কোনো মানুষের প্রতি যদি দেশের মানুষের জন্য এতটুকু যদি তার দায়িত্ববোধ থাকতো, খুব বড় গলায় বলেছিল ক্ষমতা এসে সমস্ত রোহিঙ্গাদের তার দেশে ফিরিয়ে নিয়ে যাবে, তারা নাকি ওখানে ঈদ করবে। ঈদ তো দূরের কথা, ইউনূস তো ফেরত দিতে পারেনি একজনও, বরং ডক্টর ইউনূস আসার পরে আরও দেড় লাখ রোহিঙ্গা বাংলাদেশে ঢুকেছে। সে যা বলে তা করতে তো পারেই না, আরও উল্টো করে। আজকে জঙ্গিদেরকে সমস্ত ছেড়ে দিয়েছে, আমাদের মান সম্মান ইজ্জত সব গেছে। আজকে আমরা দেখেন মালয়েশিয়াতে জঙ্গি ধরা পড়েছে, তাদেরকে তারা ফেরত পাঠিয়েছে, আর তারা একেবারে হাতে হাতে ধরা, তাদেরকে সেখানে বিচার করছে। আর এখানে ইউনূসের উপদেষ্টা, আইন বিষয়ক উপদেষ্টা এবং স্বরাষ্ট্র উপদেষ্টা, তারা কি বলে দিল যে না, এরা জঙ্গি না, এদের সময় শেষ হয়ে গেছে তাই ফেরত দিয়েছে।
লামানি দেওয়া আছে তারা ওপেনিং দোকান দিয়ে দিতে এখন লাতান ওপেন ব্যবহার করে ড্রাইভার সেটা গুলি করতে।
যাত্রাবাড়ির এই এলাকাটিতে পুলিশ নির্বিচারে গুলি চালায়। এ ঘটনায় কমপক্ষে বাহান্ন জন প্রাণ হারান, আহত হন আরও অসংখ্য মানুষ।
মানে তারা তো মনে করেন ধরে ধরে ফায়ার করতেছে, দুইটা তিনটা বাড়ি দেয়, বলে কি যাও, যাই দৌড় দিলেই গুলি করে। মানে কিভাবে যে ভাই গুলি করছে।
আমরা এখনো বলে থাকি যে আমাদের হয়তোবা মৃত্যু অথবা মাতৃভূমি, দুটার একটা।
অপ্রকাশিত ভিডিও, পুলিশ ও বিক্ষোভকারীদের বক্তব্য এবং নথিপত্রের ভিত্তিতে আমরা জানার চেষ্টা করেছি সেদিন আসলে কি ঘটেছিল এবং ঘটনাটির জন্য দায়ী কারা।
এই পুলিশ তো নিজের ইচ্ছায় গুলি করে নাই, পুলিশকে তো কেউ নির্দেশনা দেওয়া হয়েছে এবং এই নির্দেশনাগুলো কারা দিল?
আমার নির্দেশনা দেওয়া আছে, তা ওপেন নির্দেশনা দিয়ে দিচ্ছে। এখন লেখা নির্বাচন ব্যবহার করে যেখানে পারে সেটা গুলি করবে।
হাসিনার দীর্ঘ এই শাসনামল ক্রমেই দুর্নীতিগ্রস্ত এবং কর্তৃত্ববাদী হয়ে ওঠে। বিরোধীদের ধরে ধরে জেলে ভরা হয়, নির্যাতনের শিকার হন অনেকে। সরকারি চাকরিতে কোটা ব্যবস্থা ফেরানোর প্রতিবাদে দু হাজার চব্বিশ সালের জুলাই মাসে গোটা দেশে বিক্ষোভের আগুন জ্বলে ওঠে। ষোলোই জুলাইয়ের একটি ঘটনার পর বিক্ষোভটি ক্রমে গণ অভ্যুত্থানের রূপ নেয়। আন্দোলনে সম্মুখ সারিতে ছিলেন তেইশ বছর বয়সী আবু সাইদ। একা একজন শিক্ষার্থীর বিপরীতে একদল সশস্ত্র পুলিশ। একের পর এক শটগানের গুলি তার শরীরে আঘাত হানে। সেদিন সন্ধ্যায় জাতির উদ্দেশ্যে ভাষণ দেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
এই আন্দোলনের শুরু থেকেই সরকার যথেষ্ট ধৈর্য ও সহনশীলতা প্রদর্শন করেছে। বরং আন্দোলনকারীদের নিরাপত্তা নিশ্চিত করার ক্ষেত্রে পুলিশ সহযোগিতা করে। আমি আন্দোলনরত কোমলমতি ছাত্রছাত্রীদের নিরাপত্তা নিয়ে অত্যন্ত উদ্বিগ্ন।
শেখ হাসিনার ভাষণের পরদিন দেশটির যোগাযোগ ব্যবস্থা রীতিমতো ভেঙে পড়ে। সরকারের নির্দেশে বন্ধ করা হয় ইন্টারনেট।
সরকার চাচ্ছিল যে আন্দোলন যেভাবেই হোক দমন করার জন্য।
বিজয়ের মতো তরুণ শিক্ষার্থীরা তখন ক্রমবর্ধমান প্রতিরোধের বলিষ্ঠ কণ্ঠস্বর হয়ে ওঠেন।
আমাদের ফার্স্টে প্ল্যান ছিল আপনার যখন ইন্টারনেট শেষ হয়ে যায় সবাইকে আবার একত্রিত করার, কারণ গণহারে গ্রেপ্তার চলছিল, কোথায় কে ছিল আমরা কারোই খোঁজ পাচ্ছিলাম না।
সবগুলোকে অ্যারেস্ট করতে বলছি রাত্রে, মানে সবাইকে বলা হয়েছে যেখান থেকে যে কটা পারবো ধরে ফেলবে।
হাসিনা একটি নির্দেশ জারি করেন, পুলিশ ও নিরাপত্তা বাহিনীকে প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করতে হবে। ফাঁস হওয়া এই অডিও রেকর্ডিং যা বিবিসি যাচাই করেছে, সেখানে শেখ হাসিনাকে নির্দেশনা দিতে শোনা যাচ্ছে।
আমার নির্দেশনা দেওয়া আছে, তা ওপেন নির্দেশনা দিয়ে দিতে। এখন লেথাল ওয়েপন ব্যবহার করবে, যেখানে পারে সেটা গুলি করবে।
সরকার দেশব্যাপী কারফিউ জারি করে। যারা এই আইন ভেঙেছে তাদেরকে নির্মম পরিণতি ভোগ করতে হয়েছে। যাত্রাবাড়ি থানার সে সময়ের কিছু নথিপত্র বিবিসি আইয়ের হাতে এসেছে, যেখানে দেখা যাচ্ছে বিক্ষোভ দমনে পুলিশ তাজা গুলি এবং সামরিক মানের রাইফেল ব্যবহার করেছে।
বড় অভিযানের অংশ হিসেবে বিশে জুলাই যাত্রাবাড়ি মহাসড়কে বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করে দেয় পুলিশ ও সেনাবাহিনী। সেদিনকার একটি ভয়াবহ ঘটনা ক্যামেরায় ধরা পড়ে। মহাসড়কের পাশে একটি চায়ের দোকানের কাছে উনিশ বছর বয়সী শিক্ষার্থী ইমাম হাসান তাইমকে মারধর ও গুলি করে পুলিশ। তাইমের বন্ধু তাকে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়ার চেষ্টা করলেও পুলিশ গুলি অব্যাহত রাখে। পরে ওই দিনই তাইমের মৃত্যু হয়। যাত্রাবাড়ি থানার নথিপত্র থেকে সেদিনের পুলিশি সহিংসতা সম্পর্কে জানা যায়। সেদিন পুলিশ প্রায় দু হাজার চারশো চুয়াল্লিশ রাউন্ড তাজা গুলি ছুড়েছিল। এর মধ্যে ছশো পঁচানব্বই রাউন্ড গুলি ছোড়া হয় অ্যাসল্ট রাইফেল থেকে। সেই সঙ্গে অন্তত দুশো দশটি কাঁদানে গ্যাসের শেল নিক্ষেপ করা হয়।
আন্দোলনকারীদের উপরে হামলাটা তো এই যাত্রাবাড়ি থানা থেকে কন্ট্রোল হয়েছে। এই কারণে সম্ভবত আন্দোলনের থেকে মানুষের ক্ষোভটা আসলে বেড়ে গেল।
বিক্ষোভকারীদের মধ্যে যাত্রাবাড়ির দুই বন্ধু শাওন এবং মিরাজও ছিলেন।
মিরাজ ভাবতো যে একটা পরিবর্তন দরকার, যে সমস্যাগুলোর মধ্যে আমাদের পুরো বাংলাদেশ জর্জরিত ছিল, এখান থেকে একটা পরিবর্তন দরকার। বিশেষ করে আমাদের বৈষম্য যে চাকরির ক্ষেত্রে সবাই, অনেকেই আমাদের দেশে বেকার।
এবং কোনো অন্যায় বিরুদ্ধ মানে দেখলে ওইখানে প্রতিবাদ করতেন এবং মানে মানে স্বৈরাচারী যখন মানে ভাবে দেশটা চলতেছেন এটার বিরুদ্ধে সে কথা বলতেন।
ওর সাথে আমার সাথে এলাকায় সবসময় উঠা বসা দেখা, ওর মধ্যে যে বিষয়টা ছিল যে সবাই একসাথ করে রাখা, একটা অভিভাবকের মতো। এই কারণেই আমাদের বন্ধুত্ব এতদিন এত গভীর, আমরা ফ্যামিলিগতভাবে সবাই অ্যাটাচড।
এটা হচ্ছে যাত্রাবাড়ি হাইওয়ে, পুলিশ ইচ্ছা মতো গুলি করতেছে, দেখতে পাচ্ছেন এই যে স্নাইপারের আওয়াজ, ঠিক আছে।
বেলা একটা পঞ্চান্ন মিনিট। পুলিশ গুলি ছুটতে ছুটতে থানার বাইরে বেরিয়ে আসে। এতে বিক্ষোভকারীরা পিছু হটতে বাধ্য হন। সেনাবাহিনী শেখ হাসিনাকে জানিয়ে দেয় যে গণভবনের দিকে আসা বিক্ষোভকারীদের তারা প্রতিহত করতে পারবেন না। এরপর বেলা দুইটা পঁচিশ মিনিটে তিনি হেলিকপ্টারে করে পালিয়ে সামরিক বিমানবন্দরে চলে যান।
দেখেন, আমরা শুধুমাত্র সমালোচক না, আমরা প্রশংসাকারীও। আমি বরাবরই বলি, আমি ব্যক্তিগতভাবে নির্দিষ্ট কোনো দলের পেইড এজেন্ট না, অথবা আমার কোনো ভীষণ নাই যে অমুক দলকে ক্ষমতায় নিতে হবে, তাদের পক্ষে একটা ন্যারেটিভ সৃষ্টি করতে হবে, বিপরীত দলকে অসম্মান করতে হবে। আমার কাছে যেটা আমার ক্ষুদ্র মস্তিষ্কে মনে হয় যে এটা সঠিক, আমি সেটার পক্ষে অবস্থান নেই। যখন সমালোচনার দরকার হয় করি, আবার যখন প্রশংসার দরকার হয় করি। আর সকল কিছুর পেছনে মূল যেই আমার কানেক্টিং পয়েন্ট সেটা হচ্ছে বাংলাদেশ। যে কোনো সিদ্ধান্ত সরকারের ডক্টর ইউনূস থাকুক, এনসিপি থাকুক, বিএনপি থাকুক, আওয়ামী লীগ থাকুক, যেই থাকুক, বা ইন্ডিভিজুয়ালি আলাদাভাবে ধরেন যে কোনো ব্যক্তি সে যদি বাংলাদেশের জন্য কল্যাণকর হয় এমন কোনো কাজ করে, আমি তার পক্ষে অবস্থান নিচ্ছি। ডক্টর ইউনূসকে ধন্যবাদ। এবং আমাদের যিনি স্বাস্থ্য কি বলা হচ্ছে, সরি স্বাস্থ্য উপদেষ্টা না, আমাদের বাংলাদেশের যে কি বলা হয়, আচ্ছা আমরা বাংলাদেশের রাষ্ট্রদূত যিনি ছিলেন ওনার নাম হচ্ছে আমানুল হক, নামটা পাইতে একটু লেট হয়েছে, ওনাকেও ধন্যবাদ দিচ্ছি। আপনি দেখেন বাংলাদেশে আমাদের বড় লোকদের একটা কমন ইস্যু হচ্ছে এই দেশটাকে তারা ওই লেভেলে ডেভেলপ করে না যে লেভেলে প্রকৃতপক্ষে ডেভেলপ করা দরকার। যেমন চিকিৎসা খাত, প্রতি বছর বিলিয়নস অফ ডলার পৃথিবীর বিভিন্ন দেশে আমরা খরচ করছি। এর মাঝে আছে কিছু জটিল রোগ যেটার জন্য না যাওয়া সম্ভব না, সারা পৃথিবীতে সব জায়গায় এত উন্নত হাসপাতাল নাই, কিন্তু নন মেজর অথবা সামান্য রোগ যেগুলোর জন্য আমরা বিদেশে যাচ্ছি, মনে হচ্ছে যে আমাদের দেশে ওরকম মানের হাসপাতাল নাই, স্কোয়ার থাকার পরেও বা আরো কয়েকটা আছে, ঠেকায় পড়লে লোক দেখানোর জন্য মাঝে মাঝে সেখানে চিকিৎসা নিচ্ছে। তো এই যে বাংলাদেশে একটা অত্যাধুনিক হাসপাতাল নাই, সেই হাসপাতাল নির্মাণ করবে আবার তুরস্ক। ডক্টর ইউনূসের সরকার এই মুহূর্তে এই কাজটাতে যথেষ্ট পজিটিভ ইফোর্ট রেখেছেন। বাংলাদেশে একটি অত্যাধুনিক প্রযুক্তির হাসপাতাল নির্মাণ করার ইচ্ছা প্রকাশ করছে তুরস্ক। দেশটির স্বাস্থ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর কামাল মেসিস ওলুর সঙ্গে তুরস্কে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত আমানুল হকের একটা বৈঠকে এই আলোচনা হয়েছে। গতকালকে আঙ্কারায়, তুরস্কের রাজধানী আঙ্কারায় বাংলাদেশ দূতাবাস থেকে এই বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। বলা হয়েছে বিষয়টা শেখ হাসিনার আমল থেকেই আলোচনায় ছিল যে বাংলাদেশে তুরস্কের হাসপাতাল নির্মাণের একটা করার প্রকল্প, কিন্তু বাংলাদেশ সরকার পর্যাপ্ত জায়গা বরাদ্দ না দেওয়ায় হাসপাতালটি আলোর মুখ দেখেনি। এই জায়গাটাতেই রাজনৈতিক দলগুলোর সাথে আমার সমস্যা হয়। আরে ভাই, তুরস্ক একটা হাসপাতাল করবে, এদেশে জায়গার অভাব আছে, কেন সরকার পর্যাপ্ত জায়গা দিল না? ধান্দা করছে আওয়ামী লীগ সরকারের সময়, মন্ত্রীরা বাটপারি করছে, যে ভূমিমন্ত্রী কয়েকশো বিলিয়ন ডলারের মালিক হয়ে গেছে। দেশের জন্য উন্নয়ন হবে, দেশের জন্য উন্নতি হবে, একটা ভালো চিকিৎসা কেন্দ্র তুরস্ক আগ্রহ প্রকাশ করছে, কিন্তু আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকতে এটাকে প্রসেসিং করতে দেয়নি বা এটাকে জায়গা দেয়নি। বিডার চেয়ারম্যান আশিক চৌধুরী সম্প্রতিকালে তুরস্ক গিয়েছিলেন, আপনাদের খেয়াল আছে তো? তো সেখানে তিনি আপনার বেশ কিছু বিষয় নিয়ে কাজ করে আসছেন, সামরিক খাতে ইনভেস্টমেন্ট, তুরস্কের সাথে যৌথ চুক্তি। এর পাশাপাশি তুরস্ক ভ্রমণকালীন বাংলাদেশ দূতাবাস কর্তৃপক্ষ সেখানে তিনি গিয়েছেন এবং হাসপাতালের জায়গার বিষয়টা তুলে ধরেছেন। তো তিনি নিশ্চয়তা দিয়েছেন জায়গা বরাদ্দ নিয়ে কোনো সমস্যা হবে না, সরকার এই বিষয়ে আন্তরিক। সেই প্রেক্ষিতে বাংলাদেশের রাষ্ট্রদূত পুনরায় বিষয়টিতে আলোচনায় জোর দিয়েছেন। তো তিনি তুরস্কের স্বাস্থ্যমন্ত্রীর সাথে আলোচনা করেছেন এবং বলছেন শীঘ্রই একটি কমিটি গঠন করে পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাথে বিস্তারিত আলোচনা করে সিদ্ধান্ত নেওয়া হবে। তুরস্কের হাসপাতালের নির্মাণ হলে যেন বাংলাদেশিদের তত্ত্বাবধানে পরিপূর্ণভাবে পরিচালিত হতে পারে সেজন্য প্রশিক্ষিত করে তোলা হবে। আর এটি নির্মাণ হলে বাংলাদেশের স্বাস্থ্য খাতে বড় পরিবর্তন হবে এবং জটিল রোগীদের আপনার বিদেশমুখী হতে হবে না বলে তিনি আশাবাদ ব্যক্ত করেছেন। আমরাও চাই এটা ভালো মানের হাসপাতাল, আর এই জন্য সংস্কারের মধ্যে একটা সংস্কার করা জরুরি। ওভার জটিল কোনো রোগ না হলে এদেশের কোনো মন্ত্রী, এমপি, আমলা এরা যেন বিদেশ গিয়ে চিকিৎসা না নেয়। এমপি স্বাস্থ্য পরীক্ষা করবে সিঙ্গাপুর, টাকা কার? পাবলিকের। ভাবা যায় দেশের চিকিৎসা ব্যবস্থার হোকা মারা কারা করছে? আমাদের এই রাজনীতিবিদরাই করছে।
প্রাইভেট অনেক উন্নত হয়েছে, কিন্তু সরকারি হাসপাতালগুলো গেলে তো দেখেনি কি অবস্থা, আমি আর বলার কিছু নাই। ডক্টর ইউনূসকে ধন্যবাদ, আশিক ভাইকে ধন্যবাদ, ভালো থাকুন।
বিএনপি কেমন শক্তিশালী সরকার তৈরি করবি এটার একটা স্যাম্পল দেখি। হ্যাঁ
প্লিজ প্লিজ সবাই চুপ করে থাকেন। এই চুপ, একদম চুপ, প্লিজ।
দেখেছেন, নিজের মিটিং এর কর্মীরা কথা শুনে না, বক্তৃতাই দিতে পারে না, আর শক্তিশালী সরকার বানাবি। আওয়ামী লীগের নর্মাল কর্মী সমর্থক যতটা উগ্র, আওয়ামী লীগ সুশীলরা তার চেয়ে শতগুণে উগ্র। মতি মাহফুজ, জাফর ইকবাল, শাহরিয়ার কবির, সুলতানা কামাল, মুনতাসির মামুন, অমি পিয়াল, নিঝুম মজুমদার, মুন্নি শাহ, সন্তোষ শর্মা, যত নাম আছে সব কয়টা ভয়ঙ্কর লেভেলের উগ্র চেতনাজীবী। আর এই সমস্ত আওয়ামী সুশীলেরা না থাকলে আওয়ামী লীগ কখনোই এত উগ্রতার দিকে যাইত না। বিএনপি নির্বাচন চায়, সংস্কার তার মতো করে চায়। এটা করতে গিয়ে এসে সার্কাসের মতো কাণ্ড করেছে, আমি কইছি না জোকারের মতো আচরণ করেছে, আপনারাই বিচার করেন। সিলেটে বিএনপির একটা সভা করেছেন ওনারা, সেটি মির্জা আব্বাস আবার কইছে সরকার নির্বাচন এড়ায় যাওয়ার ষড়যন্ত্র করিচ্ছে। আবার সেই পুরানো কাসন্দি, আবার ঘুরে ফিরে নির্বাচন, ইলেকশন ফেব্রুয়ারিতে হবে, কথাবার্তা তো হয়ে গেছে, এক মাস হয়েছে। আবার আবার পূর্ণিমার বাতের ব্যথা যেভাবে স্যাগে ওঠে না, উনকে করে উনাদের নির্বাচনের ব্যথা স্যাগে ওঠে মাঝে মাঝে। ওই একই মিটিং এ মির্জা ফখরুল সাহেব ছিলেন, হ্যাঁ, উনি আবার কইছেন নির্বাচিত সরকারের চেয়ে কোনো সরকার শক্তিশালী হইতে পারে না। তো জিয়া রহমানের যে সরকার আছিল, জিয়াউর রহমান ক্ষমতা না, ওটা কি নির্বাচিত সরকার ছিল? ওটা শক্তিশালী সরকার ছিল না? কি কয় আর কি না কয় তার কোনো ঠিক ঠিকানা নাই। তো আচ্ছা যাই হোক, কেমন শক্তিশালী সরকার তৈরি করবে বিএনপি, ওটাই তো ক্ষমতাতে আসবি তাই না, সবাই মনে করিচ্ছে। আমি মনে করি কিনা সেটা বড় কথা না, অনেকেই মনে করে আর কি। তো বিএনপি কেমন শক্তিশালী সরকার তৈরি করবি এটার একটা স্যাম্পল দেখি। হ্যাঁ আসেন দেখি বিএনপি কেমন শক্তিশালী দল, আসেন এডিটর সাহেব দেখান।
এই চুপ, একদম চুপ, প্লিজ। একটা কথা বলে আমি বের হয়ে যাবো এখান থেকে। প্লিজ প্লিজ সবাই চুপ করে থাকেন। ধন্যবাদ, চুপ করেন প্লিজ। আপনারা বসেন না ভাই, আপনারা বসেন, এভাবে জোরদার করতে পারেন না, আপনি নিজেরা বসে যান। নির্বাচিত সরকারের চাইতে শক্তিশালী কোন সরকার হতে পারে না। বিএনপি মানুষকে যেন মানুষ ভালোবাসে। প্লিজ প্লিজ, বক্তা যদি শ্রোতার সঙ্গে আই কন্ট্যাক্ট করতে না পারে তার বক্তৃতা হয় না। আমার কথা বুঝতে পারছি? এখন দয়া করে একটু চুপ করেন। বিসমিল্লাহির রহমানির রহিম। সিলেট আমার পুণ্যভূমি। সিলেট যখনই আমি সুযোগ পাই, এই চুপ, একদম চুপ, প্লিজ।
দেখেছেন, নিজের মিটিং এর কর্মীরা কথা শুনে না, বক্তৃতাই দিতে পারে না, আর শক্তিশালী সরকার বানাবি। শখ আছে ভালোই, অনেক সময় এটা কুজা লোকের না চিত হয়ে শখ হয় বুঝছাও তো, ওনারা চিত হয়ে শুতে পারবে কিনা জানি না, ভবিষ্যৎ কইতে পারবে। যাই হোক, আর একটা ইস্যু নিয়ে কথা বলি, প্রফেসর ইউনূস সংস্কার কমিশন নিয়ে। আমি ইচ্ছা করে এগুলো নিয়ে কথা কই নাই, কারণ আগে দেখি তারা কি অশ্বডিম্ব প্রসব করে, তারপর কমু এটা ভাবিছিলাম। তো ডিম্ব তো প্রসব করা শেষ, তো এখন কওয়া যায় তাই না। প্রফেসর ইউনূসের সরকার তো সংস্কার করার জন্য টাইম চায়, তো প্রফেসর ইউনূস স্যার যাকে দায়িত্ব দিচ্ছেন সংস্কার সংস্কার করার জন্য, তারা কেমন রাষ্ট্র বুঝেছেন না একটু দেখি, স্যাম্পল দেখবো একটা আজকে, এটা দেখবো আর কি, বেশি না, বেশি দিলে হাটফল করতে পারে। আসেন আল্লাহ নামে শুরু করি।
তো প্রফেসর ইউনূস স্যার তো অনেক সংস্কার কমিশন করেছিলেন, আমরা স্যার স্যার দেখলাম। আমি প্রথম দিকে অনেকগুলো ভিডিও করেছিলাম এই নিয়ে যে আসলে সংস্কার কোন লক্ষ্যে পরিচালিত করতে হবে, কোথায় কোথায় কি সংস্কার করা যায়, এগুলো নিয়ে করেছিলাম। তো ওগুলো আবার কেউ দেখে না, তো ওই যে মানে সুশীল হইলে একটু বেশি লেখাপড়া শিখলে না আমার ভিডিও আবার দেখে না, বুঝছাও? তো যাই হোক, ওদের তো দেখে দেখে নাই আর কি। অনেক বড় বড় রিপোর্ট দেখলাম জমা দিচ্ছে সবাই। তো এই পুরা কষ্ট করলে পানি পড়ে যাবে স্যার, আমি আগে কয়ে দিলাম। হ্যাঁ, কারণ কেন সংস্কার সংস্কার করে আমরা কি হাতি ঘোড়া করবো, কি অর্জন করতে চাই, এই ধারণাটা পরিষ্কার ছিল না কারো কাছে, যাদের দিয়ে করেছেন আর কি সংস্কার কমিশন। তো আমি এভাবে কথা বলতে চাই না, বললেই যে বলবেন যে বলছে, কইবে হ আপনি সব জানতা, যাই না বসে আছেন, আমি সব জানি না, সব জানতা খোদাতালা। তো কেউ কখনো নিজেকে সব জানতা বলে দাবি করে না, কিন্তু আমি যে কথাগুলো বলি সেগুলো তো খণ্ডাইতে হবে, তাই না? খণ্ডাইবেন না, আমলেও নেবেন না, তাইলে তো হবে না স্যার। নারী কমিশন কি কাম করেছে সেটা পাবলিক দেখেছে না স্যার? আপনারা দেখেন নাই বলেন নারী কমিশন কি কাম করেছে? তো এই যে কমিশনগুলা, এরা যে কি বুঝে আর কি প্রডিউস করে সেটা তো আপনারা দেখেছেন। তাই আসেন আজকে আলাপ করি নির্বাচন কমিশন সংস্কার কমিশনের আলাপ নিয়ে। হ্যাঁ, ভাইবেন না অন্যরা ছাড় পাবেন, হ্যাঁ ছাড়বো না কাউরে। হ্যাঁ, আমি যখন ধরি কচ্ছপের মতো কামড় দিয়ে ধরি, বুঝছাও? বাঙ্গো এলিটার জায়গাটা ভালসিউন, এটা বুঝতে পারবেন আজকে। এইগুলো কিছুই বুঝে না, কিন্তু ভাবেই আম্বিয়া বিশাল বড় বড় রিপোর্ট দিছে, বুঝছাও? হ্যাঁ, তো যেন আমরা কই সবাই মিলে যে যা তুই পারু তুই লারু, তোর নানির নাম জহরা তাই তোর মহরা। হ্যাঁ, এই যে নির্বাচন কমিশন সংস্কারের সুপারিশ দিছে না। হ্যাঁ, প্রফেসর ইউনূস স্যার আপনি কই, আপনি তো নিয়োগ দিছিলেন সবাই, কোথাও লিখেছে যে সুপারিশ কেন করছে, এই সুপারিশের দরকার হইলো কেন, এই সুপারিশ বাস্তবায়িত হলে কি হাতি ঘোড়া বজরা পানসি হবে, আর না হইলে কি ক্ষতি হবে, কইছে কয় নাই। তো সুপারিশ কেমনে লেখা লাগে সেটাই তো বুঝে না ওরা স্যার। কাগরে দিছেন এটা? দেখেন এটা ফর্মুলা দিছে, ফর্মুলা দিছে যে দলের প্রধান আর প্রধানমন্ত্রী আলাদা মানুষ হবে, মানে রাষ্ট্রের নির্বাহী আর দলের প্রধান আলাদা হবে। কেন হবে? কোনো ব্যাখ্যা নেই। কিন্তু তাতে কি হবে? কোনো হবে না। আর একটা সোভিয়েত ইউনিয়ন হবে, রাষ্ট্রের প্রধান হিসেবে একজন কাঠের পুতুলকে বসাবে, আর দলের প্রধান থাকবে দলের প্রধান। এ স্ট্যালিন না, এ এটা করতে পারে। সোভিয়েত ইউনিয়নের প্রেসিডেন্ট কিন্তু স্ট্যালিনের সময় অন্য কেউ ছিল, ওই স্ট্যালিন কালে প্রেসিডেন্ট ছিল না, এটা জানেন? স্ট্যালিন ছিল পার্টি প্রধান আর অন্য কেউ ছিল প্রেসিডেন্ট। ঠিক যেমন এই কমিশন প্রস্তাব করেছে, বুঝছাও? স্ট্যালিন ওইরকম কাঠের পুতুল একজনকে প্রেসিডেন্ট বানাইতো, তার কেউ চিনত না, কেউ পাত্তাও দিত না, বুঝতো না। আর নিজে থাকতো জেনারেল সেক্রেটারি, পার্টির জেনারেল সেক্রেটারি। এই যে মিখাইল কালিনিন, উনি ছিল প্রেসিডেন্ট উনিশশো উনিশ সাল থেকে উনিশশো ছেচল্লিশ সাল পর্যন্ত প্রেসিডেন্ট ছিল, বুঝছাও? আসলে ওই অর্থে প্রেসিডেন্ট বলা যায় না, কিন্তু প্রেসিডেন্টের সমতুল্য পদ আর কি, যাই হোক, যেটাকে আমরা অন্য দেশে প্রেসিডেন্ট বলি আর কি। তারপরে নিকোলাই সোভেরনিক, ওই ছিল উনিশশো ছেচল্লিশ থেকে উনিশশো তেপ্পান্ন পর্যন্ত, মানে স্ট্যালিনের মৃত্যুর আগ পর্যন্ত ওই ছিল আনুষ্ঠানিক রাষ্ট্রপ্রধান। তো স্ট্যালিনের মতো স্বৈরাচারের উত্থান কি ঠেকাতে পারছে সোভিয়েত ইউনিয়ন? এটা কইরা এই সিস্টেমই তো ছিল, পার্টি প্রধান আর রাষ্ট্রপ্রধান আলাদা থাকবে, এটাই তো সিস্টেম ছিল। এই হইতেছে ওদের ইতিহাস, ওরা জানেও না ইতিহাসে কি হয়েছে, কোন দেশে কি হয়েছে। এরা নাকি ব্যালেন্স অফ পাওয়ার আনবি। হ্যাঁ, এটা আধুনিক রাষ্ট্র চলে তিনটা বড় খুঁটির উপরে, বুঝছাও? এটা হচ্ছে এক্সিকিউটিভ। এক্সিকিউটিভ মানে ইংরেজি যেহেতু কইছে তাহলে ঠিকই কইছে না। এক্সিকিউটিভ মানে যারা দেশ চালায় মানে সরকার, লেজিসলেটিভ মানে যারা আইন বানায় মানে সংসদ, আর জুডিশিয়ারি মানে যারা বিচার করে মানে আদালত। তার মানে সরকার, সংসদ, আদালত এই তিনটা আলাদা জিনিস। এই তিনজন যদি একে অপরের ভুল ধরতে না পারে তাহলে তারা চাইলে যা খুশি তাই করতে পারবে।
তো প্রিয় দর্শক, দেশের রাজ চলমান রাজনীতি প্রসঙ্গে এরকম আরো চাঞ্চল্যকর তথ্য জানতে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করব আজকের ভিডিওটি।
আর এই জন্যই দরকার হয় চেক এন্ড ব্যালেন্স, মানে একে অন্যের উপরে নজরদারি এটাই হইতেছে সেকেন্ড।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা শেষ পর্যন্ত ধৈর্য সহকারে ভিডিও দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবারও জানিয়ে রাখতেছে, যারা আমাদের চ্যানেলটিতে এখন নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা সাবস্ক্রাইব করেনি তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, আমাদের চ্যানেলের সাথে থাকুন, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগে ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।